এখন পর্যন্ত কতটা ঠিক চলছে আমাদের জানা নেই, তবে আমাদের ধারণা আজকের যে মেগা হেলথ ক্যাম্প জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি জুবলি উপলক্ষে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান, এখানে যে মেগা হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে সেখানে সকাল থেকে ভিড় ছিল। এখন একটা কাজের সিজন তো হয়তো এখনো মানে আরো আসবে আমরা প্রত্যাশা রাখি। মানে আমার মনে হচ্ছে এই অঞ্চলে এত বড় মেগা হেলথ ক্যাম্প আগে কখনো হয়নি। তিরিশ জনের অধিক মানে বিশেষজ্ঞ চিকিৎসক থেকে শুরু করে একটা মেগা টিম, একটা বড় টিম, জাম্বো টিম বলতে পারি, এখানে এসে এখানকার মানুষের স্বাস্থ্য পরিষেবার কাজে কতটা মানে ভালো পরিষেবা দেওয়া যায় সেই আশা নিয়ে আমার এখানে আসা। সকাল থেকে ভালো ভিড়ে ছিল, এখানে অনেক ভিড়ে রয়েছে, কিন্তু অনেকটা জায়গা ছড়িয়ে বলে আমরা হয়তো ভিড়টা এখান থেকে ফিল করছি না আর কি। আমরা আশা করছি প্রায় দু হাজারের কাছাকাছি জনগণ এলাকার এই স্বাস্থ্য পরিষেবার সুযোগ নিতে পারবে, আজকে যে বিশেষ ক্যাম্প তার সুযোগ নিতে পারবে।
তাহলে স্যার, জনগণের মধ্যে আপনারা কি বার্তা দিবেন?